আসসালামু আলাইকুম। মিনিস্ট্রি অফ লেবারের ওয়েবসাইটটি বন্ধ থাকায় আমরা অনেক দিন যাবৎ আমাদের হুরুব চেক, ফাইনাল এক্সিট এবং কোম্পানির স্ট্যাটাস চেক করতে খুবই সমস্যা বোধ করছি। আজ আমরা দেখব কিভাবে নতুন ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কোম্পানির স্ট্যাটাস, হুরুব চেক এবং ফাইনাল এক্সিট চেক করব। ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। আমরা সর্বপ্রথম ডেসক্রিপশানে থাকা ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে প্রবেশ করব। নিচে ডেসক্রিপশানে চলে যান, সেখানে আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেব। ওয়েবসাইটটিতে ক্লিক করলে আপনাকে সরাসরি ইকামা চেকের ওয়েবসাইটটিতে নিয়ে যাওয়া হবে। পূর্বের মতো একই সিস্টেমে আপনাকে হুরুব চেক অথবা ফাইনাল এক্সিট চেক করতে হবে। আপনার যদি বর্ডার নাম্বার, পাসপোর্ট নাম্বার অথবা ইকামা নাম্বার থেকে থাকে, তাহলে আপনি যে কোনো একটি দিয়ে আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আপনার ইকামার উপর হুরুব আছে কিনা, ফাইনাল এক্সিট আছে কিনা, অথবা আপনার কোম্পানির স্ট্যাটাস খুব সহজে জেনে ফেলতে পারবেন। আমাদের পূর্বের একটি ভিডিও দেওয়া আছে যেখানে বিস্তারিত আকারে দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার ইকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার দিয়ে আপনার হুরুব চেক করবেন অথবা ফাইনাল এক্সিট চেক করবেন। তো আপনি ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করার পরও যদি আপনার ওয়েবসাইটটি ওপেন না হয়, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, আমরা আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করব হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। তাহলে আপনি সেখান থেকেও সহজে ক্লিক করে চেক করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। যারা উপকৃত হবেন, আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।